আসসালামু আলাইকুম, NaZ's Aviary থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কিন্তু প্রতিদিন সকালবেলায়, এখন যেহেতু গরমের সময় চলে আসছে, প্রতিদিন সকালে কিন্তু আমি আমার পাখিগুলোকে সফটফুড খেতে দেই। আর আমার সফট ফুডগুলো যেভাবে আমি বানাই এগুলো কিন্তু আমি আমার আগের ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করছি। ছোলা, মুগ ডাল প্লাস গম। তো আমি প্রতিটা কেজে কিন্তু সফটফুড অলরেডি দিয়ে দিছি। আর আমার পাখিগুলো কিন্তু খুব আগ্রহের সাথে এই সফট ফুডটা খেয়ে থাকে। প্রতিটা পাখি কিন্তু এই সফট ফুডের জন্য প্রতিদিন সকালবেলা অপেক্ষা করে। যতক্ষণ পর্যন্ত আমি না দিব, আমি কিন্তু সিড মিক্স এখনও দেইনি, এই সিড মিক্সগুলো কিন্তু কালকের। আর প্রতিটাই কিন্তু এখনও সফট ফুডের দিকেই আর কি বেশি আগ্রহ। এই যে প্রতিটা পাখি সফটফুড খাচ্ছে। তো যেহেতু এখন বলতে গেলে মোটামুটি ভালোই গরম চলে আসছে, তো আপনারা কিন্তু এখন চেষ্টা করবেন পাখিকে সফটফুড খাওয়ানোর অভ্যাস করতে। আর যেসব পাখিরা খায় ওরা তো খাবেই, আর যারা না খায় তারাও এখন মানে দিলে খাবে। এই যে প্রতিটা পাখি কিন্তু আমার এখন এই সফট ফুডটা মাশাআল্লাহ খুব আগ্রহের সাথে খাচ্ছে, দেখেন। তো যাই হোক, আমি প্রতিদিন খাবার তালিকায় সকালবেলা এসে আগে ওদেরকে সফট ফুডটা দেই, আর কোনো ধরনের সিড মিক্স ওদেরকে দেই না। সিড মিক্সটা কালকের যে সিড মিক্স ছিল সেই সিড মিক্সটা এখন পর্যন্ত কেজের ভিতরেই দেয়া আছে। তো নতুন করে আমি সিড মিক্সটা দিব আরও হয়তো কিছুক্ষণ পর, সফট ফুডটা খাওয়া শেষ হলে আমি সিড মিক্সটা দিয়ে দিব ওদেরকে। তো সিড মিক্স 24 ঘন্টায় দিয়ে রাখতে হবে কেজে, সফটফুড থাকাকালীনও আর সফটফুড না থাকাকালীনও সিড মিক্স দেওয়া থাকবে। তবে যদি কোনো পাখিকে নতুন করে সফটফুড খাওয়ানোর অভ্যাস করাতে হয় বা কোনো পাখি যদি সফটফুড না খায়, তাহলে কিন্তু অবশ্যই সিড মিক্সটা বের করে সফটফুড দিতে হবে, যাতে ক্ষুধা লাগলে তারা সফট ফুডের প্রতি আগ্রহটা বেশি দেখায় এবং বাধ্য হয়ে সফট ফুডটা খায়। আর এভাবে খেতে খেতে কিন্তু ওদের অভ্যাসটা করাতে হয়। তো যাই হোক, মোটামুটি আলহামদুলিল্লাহ আমার সব পাখিগুলো সফটফুড খায়, সুতরাং আমার ওরকম কোনো সমস্যা হচ্ছে না। আর মোটামুটি এখন ওদেরকে সফটফুড দিয়ে দিলাম, কিছুক্ষণ পর ওদেরকে সিড মিক্স দিব। আর যেহেতু এখন ওয়েদারটা একটু খারাপ, এজন্য আমি ওদের প্রত্যেককে একটা ঠান্ডার কোর্স করাচ্ছি, সেটা হচ্ছে রেসপিরিয়ন আর ব্রঙ্কোবেট দিয়ে। এই দুইটা ওষুধ কম্বো করে একসাথে টানা 5 দিন খাওয়াই দিব। এমনিতে আল্লাহর মধ্যে পাখিগুলো সুস্থ আছে। আর একটা গুড নিউজ আর একটা ব্যাড নিউজ হচ্ছে, গতকালকে আমার এই পাখিটা ডিম পাড়ছে, ফার্স্ট ডিম।
মাশাআল্লাহ, গতকালকেই প্রথম ডিম পারলো আমার এই জায়গায়। আর ব্যাড নিউজ বলতে এই পাখিটা ডিম পাড়ছে আরও এক সপ্তাহ আগে, কিন্তু এক ডিম পাড়ার পর আর কোনো ডিমই পারেনি পাখিটা, টোটাল একটা ডিম পাড়ছে। তো যাই হোক, আর মনে হয় পারার সম্ভাবনা নাই। আমি অবশ্য চেক করিনি ডিমটা জমছে কিনা, থাক, আছে যেহেতু এক ডিম ওটাই থাকুক, এই জন্য ডিমটা আমি চেক করিনি, ওভাবেই আছে। তো এখন মোটামুটি ভালোই গরম। আমি যদি একটু আপনাদেরকে ওয়েদারটা এখন বলি, তাহলে আমার রুমে এখন ওয়েদার আছে 28 ডিগ্রির মতো। তো এখন তো সকালবেলা প্রায় 9টার মতো বাজে। তো যখন পুরোপুরি আরও বেশি গরম পড়বে বা দুপুরের দিকটা, হয়তো আমার রুমের টেম্পারেচার 31-32-এর কাছাকাছি চলে আসবে। আমি যদিও আমার জানালাগুলো সব খুলে দিই, তারপরেও কিন্তু আমার রুম মোটামুটি বলতে গেলে একটু হিট থাকে বলা চলে, কারণ গরমের সময় তো গরমের একটা আভা থাকবেই স্বাভাবিক। তো সবাই সবার পাখিকে অবশ্যই কিন্তু সফটফুড এই গরমে প্রতিদিন খেতে দিবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।